এই সভার সভাপতিত্ব করবার জন্য আমাদের দলের বর্ষিয়ান সংগঠক কমরেড নুরুল আমিন, তার নাম প্রস্তাব করছি।
আমি এই প্রস্তাব সর্বান্তঃকরণে সমর্থন করছি।
আপনারা সকলেই জানেন যে আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে বসিরহাট লোকসভা কেন্দ্রের SUCI কমিউনিস্টের প্রার্থী কমরেড দাউদ গাজীর সমর্থনে আজকে এই সভার আয়োজন করা হয়েছে। এই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন আমাদের প্রিয় কৃষক সংগঠন সারা ভারত কৃষক ও ক্ষেতমজুর সংগঠনের সর্বভারতীয় সভাপতি এবং আমাদের প্রিয় দল SUCI কমিউনিস্টের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির অন্যতম সদস্য কমরেড শেখ খোদাবক্স সাহেব এবং উপস্থিত আছেন পশ্চিমবাংলার বিশিষ্ট জননেতা SUCI communist দলের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক অন্যতম সদস্য কমরেড গোপাল বিশ্বাস মহাশয় এবং আমাদের প্রার্থী, আপনারা সবাই তাকে চেনেন, সংগ্রামী প্রার্থী কমরেড দাউদ গাজী, তিনিও তার বক্তব্য রাখবেন। আজকের এই নির্বাচনী সভায় প্রথমেই আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের প্রিয় দল SUCI কমিউনিস্টের কৃষক ও ক্ষেতমজুর সংগঠনের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির কাউন্সিল বডি মেম্বার এবং বিশিষ্ট কৃষক নেতা কমরেড কামাল সর্দার এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন। আমি কমরেড কামাল সর্দারকে তার বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি।
মঞ্চে উপবিষ্ট আজকের এই সভার প্রধান বক্তা আমাদের দল SUCI-এর কৃষক সংগঠন AIKKMS-এর সর্বভারতীয় কমিটির সহ সভাপতি, এ রাজ্যের বিশিষ্ট জননেতা, কৃষক নেতা কমরেড শেখ খোদাবক্স এবং আমাদের প্রিয় দল SUCI কমিউনিস্টের পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য, এই এলাকার কৃষক ক্ষেত মজুর আন্দোলনের বলিষ্ঠ নেতৃত্ব কমরেড গোপাল বিশ্বাস, উপস্থিত কমরেডস ও বন্ধুগণ, আগামী 1 জুন বসিরহাট লোকসভা কেন্দ্রের নির্বাচন। এই নির্বাচনের সামনে দাঁড়িয়ে আমাদের দলের পক্ষ থেকে আমরা গুটি কয়েক কথা আপনাদের কাছে রাখতে চাই। আপনারা জানেন, 2014 সালে যখন নরেন্দ্র মোদীজি ভারতবর্ষের ক্ষমতায় আসে, তখন মূল্যবৃদ্ধির বিরুদ্ধে গোটা ভারতবর্ষ জুড়ে আন্দোলন চলছিল। ব্যাপক বেকার, শিক্ষিত কাজ না পাওয়া বেকার, দিল্লিতে ডক্টর আন্না হাজারের নেতৃত্বে লক্ষ লক্ষ সাধারণ মানুষ তারা কংগ্রেস সরকার, ডক্টর মনমোহন সিং এর সরকারের বিরুদ্ধে তারা সেদিন আন্দোলনে সামিল হয়েছিলেন। মোদিজি সেদিন প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি যদি ভারতবর্ষের বিজেপির নেতৃত্বে দামোদর মোদী ভারতবর্ষের মসনদে বসে, তাহলে 100 দিনের মধ্যে জিনিসপত্রের দাম তিনি কমিয়ে দেবেন। 2014 সালে 1 লিটার কেরোসিনের দাম ছিল 13 টাকা 50 পয়সা। আজকে 2024 সালে যখন নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী করবার জন্যে বিজেপি বলছেন, তখন 1 লিটার কেরোসিন বিক্রি হচ্ছে 132 টাকা 50 পয়সা। যখন 2014 সালে নরেন্দ্র মোদীরা মানুষের প্রতিশ্রুতি দিয়েছিল জিনিসপত্রের দাম কমাবেন, তখন 1 লিটার ডিজেলের দাম ছিল 71 টাকা 86 পয়সা। আজকে সেই ডিজেল 92 টাকা এখন তার দাম। নরেন্দ্র মোদীরা যখন ক্ষমতায় আসে তখন 2014 সালে 1 লিটার পেট্রোলের দাম ছিল 98 টাকা 86 পয়সা, আজকে 104 টাকা 32 পয়সা। বন্ধুগণ, তিনি কোনো মূল্যবৃদ্ধি কমাননি, মূল্যবৃদ্ধি কমাননি। তিনি বলেছিলেন যদি বিজেপি ক্ষমতায় আসে তাহলে ভারতবর্ষের প্রতি বছরে 2 কোটি মানুষের তিনি চাকরি দেবেন। তার হিসাব অনুযায়ী 2014 সাল থেকে 2024 সাল 20 কোটি মানুষের চাকরি হওয়ার কথা। আমরা দেখলাম কয়েক লক্ষ মানুষের চাকরি আজকে ছাঁটাই হয়ে গেছে। তিনি বলেছিলেন যে যদি আমি ক্ষমতায় আসি, কংগ্রেসের আমলে যে কালো টাকা ভারতবর্ষ থেকে বিদেশি ব্যাংকে চলে গেছে, সুইস ব্যাংকে চলে গেছে, নরেন্দ্র মোদী, আমি যদি জনগণ আমাকে মসনদে বসায়, আমি বিকাশ পুরুষ, আমি গুজরাট মডেলের নায়ক, আমি ওই টাকা বিদেশি ব্যাংক থেকে উদ্ধার করে নিয়ে এসে প্রতিটি ভারতের নাগরিককে আমি 15 লক্ষ করে তার অ্যাকাউন্টে ঢুকিয়ে দেব। বন্ধুগণ, আপনাদের কারোর এসেছে? কোনো বিজেপির নেতাও সেই টাকা আসেনি। তাহলে গোটা নির্বাচন ক্ষেত্র আজকে নরেন্দ্র মোদীর জামানায় মূল্যবৃদ্ধি কমেনি, বেকারত্ব কমেনি, বরং সমীক্ষার রিপোর্টে বেরিয়েছে এই 10 বছরে যে পরিমাণে মানুষ কর্ম সংকুচিত হয়েছে, কাজ হারিয়েছে, যত বেকার বেড়েছে, ভারতবর্ষের 45 বছরের ইতিহাসে আজকে রেকর্ড সৃষ্টি করেছে। আপনারা জানেন 2014 সালে যখন নরেন্দ্র মোদী ক্ষমতায় আসে তখন ওই একটি এলপিজি, ওই যে রান্নার গ্যাস, তার দাম ছিল 476 টাকা পার সিলিন্ডার। এই কিছুদিন আগে 1180 টাকা দাম ছিল। নির্বাচনের সময় 200 টাকা কমিয়ে আজকে জনগণের ভোট তারা ভিক্ষা করছে। তাহলে কোনো প্রতিশ্রুতি তিনি রক্ষা করতে পারেননি। বন্ধুগণ, আজকে পশ্চিমবঙ্গেও দেখুন, দিদি ক্ষমতায়, এখানে ভোট হয় না, এখানে পঞ্চায়েত ভোট, বিগত দুবার পঞ্চায়েত ভোট আজকে তৃণমূল করতে দেয়নি। বিজেপি যেমন মধ্যপ্রদেশে ভোট করতে দিচ্ছে না, ওই গুজরাটে তারা একচ্ছত্রভাবে জিতে যাচ্ছে, বিরোধী প্রার্থীদেরকে দাঁড়াতে দিচ্ছে না। আজকে পশ্চিমবঙ্গে বিজেপি এসে বলছে তৃণমূল ভোট করতে দেয় না। হ্যাঁ, তৃণমূল ভোট করতে দেয় না। এই বাগজোলা এলাকায় পঞ্চায়েত ভোট হয় না। ওই বাদুড়িয়ার দিলীপ স্কুলে কাউন্টিং এর দিন মারধর করে প্রশংসাপত্র কেড়ে নেয় তৃণমূলের নেতারা। আজকে তৃণমূলের রাজত্বে পশ্চিমবঙ্গে জনগণ ভোটও দিতে পারে না। আজকে ভোটটাকে তারা প্রহসনে পরিণত করেছে। কিন্তু বিজেপি, আজকে বিজেপি কি বলতে পারে তৃণমূলের বিকল্প? বন্ধুগণ, তৃণমূলের বিকল্প তারা বলতে পারে না, কংগ্রেসও বলতে পারে না। কংগ্রেস 1972 সালে পশ্চিমবঙ্গে 100% রিগিং করেছিল, আপনারা জানেন। সেদিন ভোট হয়নি, বিধানসভার ভোট হয়নি। বিরোধী দুজন মাত্র প্রার্থী পশ্চিমবঙ্গ বিধানসভায় তারা যেতে পেরেছিল, তাদেরকেও বিধানসভার ভিতরে ঢুকতে দেওয়া হতো না। এই হচ্ছে কংগ্রেসের রাজত্ব। তাহলে এরা কেউ কারোর বিকল্প না। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ এই মঞ্চে ইতিমধ্যেই এসছেন, বসে আছেন ভারতবর্ষের কৃষক আন্দোলনের, দিল্লির যে কৃষক আন্দোলন হয়েছিল সেই আন্দোলনে যে সংগঠন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠন, সেই সংগঠনের সর্বভারতীয় কমিটির সহ সভাপতি আমাদের সকলের নেতা, বর্ষিয়ান পশ্চিমবঙ্গের কৃষক নেতা কমরেড শেখ খোদাবক্স এই মঞ্চে উপস্থিত হয়ে আছেন। এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের দল SUCI এর পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য, এই এলাকার কৃষক আন্দোলনের অবিসংবাদিত নেতা কমরেড গোপাল বিশ্বাস, তিনিও এই মঞ্চে বক্তব্য রাখবেন। বক্তব্য রাখবেন আমাদের দল SUCI এর বসিরহাট নির্বাচন ক্ষেত্রের প্রার্থী বিশিষ্ট কৃষক নেতা কমরেড দাউদ গাজী, যিনি আজকে দাঁড়িয়েছেন, তিনি এখানে বক্তব্য রাখবেন। তাই আপনাদের কাছে আহ্বান জানাবো, SUCI দল সংগ্রাম করে, লড়াই করে। আপনারাই বলেন এই দল জনগণের জন্য লড়ে, এই দল মানুষের জন্য লড়ে, এই দল শুধু ভোটের সময় ভোট ভিক্ষা চায় না, সারা বছর আমরা মানুষের দাবি দাওয়া নিয়ে লড়াইয়ের জন্য রাজপথে থাকি। তাই সেই রাজপথে যে পার্টি থাকে, সেই সংগঠন, তার যে প্রার্থী কমরেড দাউদ গাজী বসিরহাট কেন্দ্রে দাঁড়িয়েছে, সেই দাউদ গাজীকে আপনারা টর্চ লাইট প্রতীক চিহ্নে ভোট দিয়ে তাকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। এ আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইনকেলাব জিন্দাবাদ, SUCI communist জিন্দাবাদ, সর্বহারার মহান নেতা কমরেড শিবদাস ঘোষ লাল সালাম।
বন্ধুগণ, এতক্ষণ আপনারা বক্তব্য শুনলেন আমাদের প্রিয় দল SUCI কমিউনিস্টের কৃষক সংগঠন সারা ভারত কৃষক ও ক্ষেত মজুর সংগঠনের পশ্চিমবঙ্গ রাজ্য council body member comrade Kamal Gazi, তিনি বলেছেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন, আপনারা সবাই তাকে চেনেন, কমরেড দাউদ গাজী। তিনি আমাদের যে সারা ভারত কৃষক ও ক্ষেত মজুর সংগঠন আছে, এই সারা ভারত কৃষক ও ক্ষেত মজুর সংগঠনের সর্বভারতীয় কাউন্সিল বডি মেম্বার, পশ্চিমবঙ্গ আমাদের কৃষক।